এ কয়টা রে?
লকনাম দুই কেজি একশো টাকা,
এর ভিতর কি?
এটা একশো টাকা দেবেন।
আমরুপালি আম এক কেজি ষাট টাকা।
এর ভিতর কি?
আম
আসেন যারা কিনবেন মাইক লক্ষ্য করে গাড়ির কোনারে চলে
এ মিষ্টি হবে?
হুম
আসুন।
কয়টা কেজি এগুলো?
পঞ্চাশ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন যারা আম কিনবেন, আম সেই আম রূপালি আম সেই।
দেন তো, দেন তো এক কেজি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো দেখেন বন্ধুরা, সকালবেলা শুরু করলাম ভিডিওটা। তো সকালবেলা হচ্ছে রুটি দিয়েই শুরু করতেছি। তো আজকে হচ্ছে রুটি বানানোটা আপনাদের দেখাই নেই, এখন হচ্ছে রুটিগুলো সেঁকে নিচ্ছি, সেইখান থেকে আর কি শুরু করলাম ভিডিওটা। তো অনেক ঝামেলা থাকে সকালবেলা, তো সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো দেখেন এখন হচ্ছে আমি অনেকগুলো রুটি বানাই নিচ্ছি, কারণ আজকে আপনার ভাইয়া বাসায় আছে। তো প্রতিদিনই ভাত রান্না করি সকালবেলা, কিন্তু আজকে বলতেছি যে আজকে একটু রুটি বানাই, কারণ ভাত খেতে খেতে আর ভাল লাগতেছে না সকালে। তো দুপুরে রান্না করবানি, এখন একটু রুটি খেয়ে নি। বলতেছে আচ্ছা ঠিক আছে করো। তো এই কারণে হচ্ছে আমি রুটিগুলো বানাই নিচ্ছি। আর রুটির সাথে আছে সিমাই রান্না করব আমি। তো রুটিটা বানিয়ে তারপর হচ্ছে সিমাইটা রান্না করব। সিমাই দিয়ে রুটি দিয়ে কিন্তু অনেক মজা লাগে। আর হচ্ছে তরকারি আছে ফ্রিজে, তো সেই তরকারি দিয়ে আপনার ভাইয়াকে দিব, কারণ আপনার ভাইয়া হচ্ছে সিমাইয়ের সাথে রুটি খাবে না। তো একটু মাংস তরকারি আছে রান্না করা ফ্রিজে, তো ওইটা আর কি গরম করে দেবো ওইটা, আর হচ্ছে রুটি। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপনাদের একটা লাইক আমাদের ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে যায়। তো এই কারণে হচ্ছে প্রতিদিনই এই কথাটাই বলি যে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, আমাকে কমেন্ট করে ভিডিওতে যে আপু তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তো সেই সব আপুদের ভাইয়াদের কমেন্টগুলো দেখলে সত্যি ভিডিও বানানোর একটা আগ্রহ আসে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আপুরা। তো যাই হোক, আমার ভিডিও একটু হলেও তো ভালো হয়, সবাই আর কি কমেন্টে বলে, এটা শুনেই অনেক ভালো লাগে। তো দেখেন এখন হচ্ছে সিমাই রান্না করতেছি। তো রুটি সেঁকা হয়ে গেছে, এখন সিমাইটা রান্না করব। আর সিমাইটা হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করতেছি, কারণ আমাদের এখানে হচ্ছে গরুর খামার আছে, সেই খামার থেকে আমি প্রায় দুধ আনি আর কি রান্না করি, সিমাই রান্না করি, পায়েস রান্না করি, আবার হচ্ছে এমনি রাইসা সিপাত দুধ দিয়ে ভাত খায়, আমিও মাঝে মাঝে খাই, খুবই ভালো লাগে। তো আগে আমাদের এখানে দুধ পাওয়াই যেত না, আর এখন মাশাআল্লাহ খামারটা হওয়াতে আমরা যখন ইচ্ছা তখন দুধ দিয়ে যে কোনো খাবার তৈরি করে খেতে পারতেছি। আমাদের এই এলাকায় কিন্তু দুধ সহজে পাওয়া যায় না বন্ধুরা, অনেক কষ্ট হয়। আর আমি তো বেশিরভাগ আমার বাপের বাড়ি থেকে দুধ নিয়ে আসতাম, পাঁচ কেজি দশ কেজি করে নিয়ে আসতাম ষাট টাকা করে। আর এখন যেহেতু বাড়ির কাছে হয়েছে, এখন আর কোনো টেনশন নাই, এখন এখান থেকে এনেই আর কি খেতে পারতেছি। তো দেখেন এখন হচ্ছে আমি সিমাইটা প্লেটে বাড়তেছি, কারণ অনেক গরম তো, একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে খাবো। আর বাদ বাকি যেগুলো থাকবে ওটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো, কারণ ঠান্ডা সিমাই খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন যা রান্না করি একটু বেশি পরিমাণ রান্না করি, কারণ সাথে সাথে খেলে ভালো লাগে না, এই কারণে হচ্ছে আমি ফ্রিজে রেখে রেখে পরে খাই আর কি। তো অনেকে আছে ফ্রিজের খাবার খায় না, পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা দেখেন অবশেষে আপনার ভাইয়াকে খেতে দিলাম, চারটে রুটি দিছি, আর হচ্ছে মুরগির মাংস ছিল রান্না, তো তাই দিলাম, ফ্রিজে ছিল আর কি, গরম করে দিছি। আর আমরা তো সিমাই দিয়ে রুটি খাবো, তো আমার মতন সিমাই দিয়ে রুটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক আপুরা ভাইয়ারা আছে কি করে মিষ্টি দিয়ে রুটি দিয়ে আর কি খায়, কিন্তু আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে, এই কারণে হচ্ছে আমি সিমাইটা রান্না করছি। তো দেখেন এখন হচ্ছে আমি চলে আসি রান্না করতে। আর আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, আর আর কিছুই করব না এখন আপাতত, এটাই করব, কারণ আমরা হচ্ছে সবসময় তরকারিটা অল্প পরিমাণের খাই, বেশি রান্না করলে হচ্ছে থেকে যায়, এই কারণে হচ্ছে অল্প অল্প করে রান্না করে খাই। তো দেখেন প্রথমে হচ্ছে মুরগির মাংসটা আমি ভেজে নিব তেলে, তারপর হচ্ছে মশলা দিয়ে দিব। তো মাংসটা ভেজে নিলে কিন্তু ভালো হয়, কারণ ব্রয়লার মুরগি ভেজে নিয়ে রান্না করাটাই বেটার, মজা হয়, অনেকটা মজা হয়। আর মাংসটা একটু শক্ত হয়ে যায়, না হলে একটু নরম নরম লাগে। তো যাই হোক মশলা দিয়ে এই যে মাংসটা কষায় নিছি, এটার ভিতরে হচ্ছে কাঁঠালের বিচি দিছি, দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। কষায় নিয়ে তারপর হচ্ছে জলের পানিটা দিয়ে দিব। হুম তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিব। তো বন্ধুরা দেখেন অবশেষে হচ্ছে বাড়ির সামনে চলে আসছে ভ্যান ভর্তি আম আর কাঁঠাল। আর এই কাঁঠালটা হচ্ছে ভাঙা, মানে কেমন একটু পচা টাইপের। তো আমি বলতেছি যে কাঁঠালের এরম বলে কি পাইকে গেছে তো এই কারণে। তো দেখেন আম নিয়ে আসছে। তো আপনার ভাইয়া তো সবসময় আম আনে, তা তো দেখছেনই। কিছুদিন আগে হচ্ছে দশ কেজি আম আনছে, পুরো দশ কেজি আম খাওয়া শেষ। এখন আবার সিপায়ত আমের জন্য বায়না করতেছে। তো বাজারে তো এখন যাওয়ার সময় নাই, এই কারণে হচ্ছে বাসার সামনে চলে আসছে, তাই আর কি এখন দেখতেছি। আর এখান থেকে হচ্ছে আমি এক কেজি আম নিব, আর কাঁঠাল তো নিবই না। এই ছোট কাঁঠালটা হচ্ছে একশো টাকা চাচ্ছে, আর বড়টার তো দাম বলি নেই, কারণ ওটা দেখে তো পছন্দই হয় না। তো এই কারণে হচ্ছে কাঁঠাল নিব না, শুধু আম নিব, কারণ কাঁঠালের দাম প্রচুর। তো আপনার ভাইয়া আবার আসতেছে তো ওই শীতে ঢাকা থেকে আসতেছে, তো ফোন দিছি, বলতেছে সামনে পাইলে কাঁঠাল আর আম নিয়ে আসবানি। তো ওর হচ্ছে আসতে দেরি হবে, তো ভাবলাম এতক্ষণই এক কেজি কিনে ওদের দিই, ওরা খেতে থাকুক। তো দেখেন অবশেষে হচ্ছে আম কিনতে যেয়ে কিনে ফেললাম বাড়ি থেকে লিকুইড ভিমবার। তো আম কিনা শেষ, এখন হচ্ছে এই ভাইয়ারা চলে আসছে অটো গাড়ি ভরে will powder আর হচ্ছে এই ভিমবার বেচার জন্য। তো এটা কিন্তু জানেন কিস্তিতে দেয়। তো অনেকে আছে গ্রামের মানুষ, তো অনেকে দিন মজুরি আছে, একসাথে কিনতে পারে না। একটার দাম হচ্ছে সত্তর টাকা, তো সত্তর টাকা তাও কিস্তিতে নেয়। তাহলে দেখেন গ্রামে মানুষ সব কিছুতেই কিস্তিতে নেয়। আমি করছি কি, এক কেজি আম নিয়ে নিছি, আর হচ্ছে এক কেজি will powder নিছি, আর হচ্ছে দুইটা ভিমবার নিছি। তো দুইটা ভিমবার আর হচ্ছে এক কেজি will powder মিলে হচ্ছে তিনশো টাকা পড়ছে। আর এদিকে হচ্ছে এক কেজি আম নিছে পঞ্চাশ টাকা। আর কাঁঠাল তো কিনি নাই, আপনার ভাইয়া হয়তো নিয়ে আসবে বলছি, তা বলছে আসার সময় নিয়ে আসবো। তো এই কারণে হচ্ছে এতটুক বাজার করলাম। তো আমি কিন্তু সবসময় বাজার থেকে সব কিছু কেনাকাটা করি, তো হঠাৎ করে বাসার সামনে চলে আসছে, এই কারণে হচ্ছে এগুলো নিয়ে নিলাম, কারণ এইগুলো প্রয়োজনীয়, সবসময় লাগে। তো বন্ধুরা দেখেন অবশেষে আপনার ভাইয়াও চলে আসছে। এটা হচ্ছে দুপুর দুইটার ভিডিও, তো দুইটার দিক আর কি চলে আসছে। কাঁঠাল নিয়ে আসছে, আম আনি নাই, শুধু কাঁঠাল আনছে। তো কাঁঠালটা দেখতে কিন্তু মাশাআল্লাহ, রোয়াগুলো তো অনেক ভালো হবে মনে হয়। তো দেখেন আর কি কি আনছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো কাঁচা বাজার নিয়ে আসছে কিছুটা। তো এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়া আনছে, আর হচ্ছে আপনার এক পিস মিষ্টি কুমড়া আনছে। আর হচ্ছে এটা কি, এটা হচ্ছে ভেন্ডি, তো এটা মনে হয় আধা কেজি ভেন্ডি। আর হচ্ছে পটল আর কাঁকরোল। আর এদিকে কি আনছে, এদিকে হচ্ছে ডিম আনছে এক ডজন। আর হচ্ছে এটা কি, ও সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা আনছে বন্ধুরা। আর হচ্ছে শুকনা মরিচ আনছে অল্প করে।
আর ডিম হচ্ছে এক ডজন। আর দেখেন বন্ধুরা, ডিম একটা ভেঙে গেছে চাপে, তো অনেকগুলো ডিম একসাথে আনছে তো এই কারণে হচ্ছে ভেঙে গেছে। নরম যে ডিমটা ওইটা আর কি ভেঙে গেছে, ওইটা বের করব। তো এদিকে কি আনছে, এদিকে হচ্ছে আটা আনছে। তো দুই কেজি আটা আনছে। আটা অল্প আছে এই কারণে বলছিলাম আগে যে আসার সময় আটা নিয়ে আসো। তো আপনার ভাইয়া কিন্তু প্রায় সময় যখন ঢাকা থেকে আসে, আসার সময় হচ্ছে বাজার করে নিয়ে আসে, আর যখন বাজার না থাকে তখন আমি যে বাজার থেকে নিয়ে আসি। তো দেখেন ডিমগুলো হচ্ছে আমি এখন বের করব। আর ডিমগুলো হচ্ছে ধুয়ে পানি ঝরায় তারপর হচ্ছে ফ্রিজে রাখবো, কারণ একটা ডিম ভেঙে পুরো সব কটা ডিমের গায়ে মেখে গেছে। তখন এইটা যদি এভাবে ফ্রিজে রাখি তখন আঠা আঠা হয়ে যাবে, আর ফ্রিজে যে খাসি, খাসির ভিতরে আর কি আঠা লেগে যাবে। এই কারণে হচ্ছে আমি পুরো ডিমগুলো ধুয়ে তারপর হচ্ছে থুবো, তাহলে আর আঠা লাগবে না। তো এই যে দেখেন ডিম পড়ে গেছে, আর কিছুটা এই যে এখানে আছে, ওইটা হচ্ছে পরে ঢেলে নিব। তো এই হচ্ছে বাজার। তো দেখেন বাড়ির থেকেও কত কিছু কিনলাম, এদিকে আপনার ভাইয়াও কত কিছু নিয়ে চলে আসলো। কাঁঠাল আনছে, ডিম আনছে, মিষ্টি কুমড়া, কাঁকরোল, পটল, ভেন্ডি, আর হচ্ছে আটা, সিঙ্গারা, আর হচ্ছে শুকনা মরিচ। তো অনেক কিছু মাশাআল্লাহ বাজার করে নিয়ে আসছে। তো আমরা কিন্তু প্রায় এরকম অল্প অল্প করে বাজার করি। ওই যে আছে না মানুষ চাকরি করে অনেক কিনে, কিন্তু আমরা এরকমের অল্প অল্প করে করি।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।